প্রথম কোয়ালিফাই নিশ্চিত করতে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে আইপিএল এর 70তম ম্যাচে মাঠে নামতে যাচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। কোয়ালিফাইয়ের জন্য কঠিন সমীকরণের মুখে অবশ্য পড়ে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। যদি আজকের এই ম্যাচটি লখনৌ সুপার জায়ান্টসের কাছে জিততে পারে তাহলেই পাঞ্জাব কিংসের সাথে প্রথম কোয়ালিফাই খেলবে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। অন্যদিকে যদি লখনৌ সুপার জায়ান্টসের কাছে আজকের এই ম্যাচটি হেরে যায় তাহলে বাদ পড়ে যাবে প্রথম কোয়ালিফাই থেকে এবং এলিমিনেটর ম্যাচ খেলতে হবে মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে। মুম্বাই ইন্ডিয়ান্স তারা ইতিমধ্যে প্রথম কোয়ালিফাই থেকে ছিটকে গিয়েছে এবং প্রথম কোয়ালিফাই অবশ্য ইতিমধ্যে নিশ্চিত করে ফেলেছে পাঞ্জাব কিংস। তাই তো কঠিন সমীকরণের মুখে এখন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। যে কোনো মূল্যেই আজকের এই ম্যাচটি লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে জিততে হবে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। 13 ম্যাচে 17 পয়েন্ট নিয়ে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু তারা রয়েছে অবশ্য ইতিমধ্যে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে। অন্যদিকে 14 ম্যাচে 19 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষ স্থান দখল করে নিয়েছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংসের সমানই 14 ম্যাচ খেলে অবশ্য 9 জয় 18 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে গুজরাট টাইটান্স। যদি আজকের এই ম্যাচটি লখনৌ সুপার জায়ান্টসের কাছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু না জিততে পারে তাহলে প্রথম কোয়ালিফাই খেলবে গুজরাট টাইটান্স এবং পাঞ্জাব কিংস। আর যদি আরসিবি কোনোভাবে এই ম্যাচটি জিতে নেয় তাহলে প্রথম কোয়ালিফাইয়ে চলে যাবে আরসিবি। তাহলে এলিমিনেটর ম্যাচ খেলবে মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্স। তাই তো বাঁচা মরার লড়াইয়ে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে মাঠে নামছে আরসিবি।